দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর শনিবারে হাট বসে, শনিবার আজ তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ। ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। তো এইখানে আমরা একটা সুন্দর সাইজের বাচ্চা দেখছি, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু বিক্রি হয়ে গেল, তিন মাস প্লাস বয়স হবে। এ চাচা কত দিয়ে কিনলেন? বত্রিশ। দেখছেন, এটা বত্রিশ হাজারে কিন্তু কিনছেন উনি। তবে সাইজটা গঠনটা বেশ সুন্দর। দেখি দেখি দেখি, এই যে এইটা। আমরা এখন চলে যাবো এই পাশে। দেখি ভাইয়া, এটা এটার দাম কত চাচ্ছেন? সাতাশ। এটা দেশি জাতের বকনা, তিন মাস প্লাস হবে বয়স। কত কত বলে? পঁচিশ চব্বিশ। আর বিক্রির দাম? পঁচিশ পার হইতে হবে, পঁচিশ পার হলে বিক্রি হবে। এটা একটা ষাঁড় বাচ্চা, এই যে। আর এখানে আরো একটা দেখছি, আপনারটা কত চাচ্ছেন? এটা সাড়ে আঠাইশ। এটা ষাঁড় বাচ্চা, হালকা সাইজ পার্সেন্টেজ আছে, তিন মাস প্লাস বয়স হবে। আচ্ছা, কত কি বলে কাস্টমারে? ছাব্বিশ। আর বেচার দাম? বেচার দাম সাতাশ পর্যন্ত। এই যে দেখছেন, এটা সাতাশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন উনি, ষাঁড় বাচ্চা। এখানে কয়টা? এই কালাটা কত চাচ্ছেন? পঁচিশ। ষাঁড় বাচ্চা এটাও। আমরা কিন্তু শুরুতে ষাঁড় বাচ্চা, এরপরে বকনা বাচ্চা দেখাবো আপনাদের। আচ্ছা, কত কত বলে কাস্টমারে? তেইশ, সাড়ে তেইশ। আর বেচা কেনার দাম চব্বিশ। তবে আমরা আপনাদের যে বাচ্চাগুলো দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা বাচ্চা এই শীতকে কিন্তু প্রোটেক্ট করতে পারবে। মোটামুটি তিন মাস প্লাস বয়স। আর এটা ভাইয়া আপনারটা দেখি কত চাচ্ছেন? আঠাইশ। এটাও একটা ষাঁড় বাচ্চা, ক্রসের পার্সেন্টেজ আছে। কত কে বলে কাস্টমারে? বাইশ তেইশ। আর বেচাবেচি টার্গেট পঁচিশ পার হলে দিবেন, মানে পঁচিশ পর্যন্ত হলে দিবেন। চার মাস বয়স হতে পারে, পঁচিশ পর্যন্ত হলে এটা বিক্রি হবে।
দাম কত? এগুলো দেখা যাচ্ছে।
ষোলো ষোলো
কত কত হলে দিবেন?
ষোলো হলে দিয়ে দেবো। ষোলো জোড়া যদি আপনার তেত্রিশ হয় দিয়ে দিব।
ষোলো হলে দিয়ে দিবেন। আচ্ছা, আর কত বলে কাস্টমারে?
কাস্টমার পনেরো সাড়ে পনেরো কয়,
পনেরো সাড়ে পনেরো বলে। লাস্ট ষোলো হলেই দিয়ে দিবেন।
চালান ষোলো, ষোলো হলে দিয়ে দিব, দিয়ে দিব।
এটা এটা ষোলো হাজার।
হ্যাঁ ষোলো হাজার।
আর এটা
আর এটা একটু না না, এটার দাম একটু বেশি আছে, এটা ষোলো সাড়ে ষোলো দাম বলতেছে, এটা সতেরো সাড়ে সতেরো হলে দিয়ে দেবো।
এটা কত হলে দিবেন? হ্যাঁ, সতেরো সাড়ে সতেরো হলে এটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মোবাইল নাম্বার আছে আপনার?
জি আছে, জিরো ওয়ান সেভেন ডাবল এইট জিরো টু ওয়ান এইট সেভেন জিরো.
বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ একবার পাওয়া যাবে।
আপনার নাম?
নাম ইসমাইল।
ইসমাইল ভাই। ভিডিও কল ভিডিও কলে দেখা যাবে?
হ্যাঁ দেখা যাবে।
ঠিক আছে, ওকে।
আচ্ছা ভাই ধন্যবাদ।
এটা কত কিনলেন? কত কিনলেন? এই চাচা কত কিনলেন? কিনেন নাই। আর এটা এটা কয়টা কত চাচ্ছেন? ওটা কত চাচ্ছিলেন দাম? আঠাইশ। এটা কিন্তু বকনা ফ্রিজিয়ান জাতের, আঠাইশ চাওয়া। কত বলে? কত? পঁচিশ সাড়ে পঁচিশ। আর লাস্ট বেচার দাম কত হলে বেচাবেন? ছাব্বিশ সাড়ে ছাব্বিশ। এটা কিন্তু বকনা বাচ্চা। আর এটা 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 হ্যাঁ
এটা সাতাইশ দাম ভাই,
সাতাশ চাওয়া। আর বেচার দাম
দাম চব্বিশ।
কত? চব্বিশ। এটা লাস্ট চব্বিশ হলে বিক্রি হবে। এটা বকনা বাচ্চা, তিন মাসের মতো বয়স হতে পারে। আর এই যে এটা আপনার, এই বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু সাইজটা ছোট, দুই মাসের থেকেও বয়স কম হবে। দাম কত চাচ্ছেন? চব্বিশ। আর বেচা কেনার দাম কত হলে দিবেন? বাইশ হাজার হলে। বাইশ। বকনা বাচ্চা। এই যে এই পাশে যেগুলো দেখছেন এগুলো সব বকনা বাচ্চা। এ ছোট কয়টা নিয়ে আসছো?
ছয় রান দিলাম,
এখন কয়টা আছে? একটা বিক্রি করছে। এটা কত চাচ্ছ বলো তো? এটা লাস্ট কত হলে দিবা? সাড়ে সতেরো। আর এটা? আর দাঁড়াও, সাড়ে তেইশ চাওয়া। এটা কত হলে দিবেন? একুশ হলে।
আর এটা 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 কত হলে দেওয়া যাবে? সাড়ে আঠারো। সবগুলোই বকনা। আর এটা কত হলে দিবা?
তোর বাড়ি করার লোক। এটা ভাই বাইশ হাজার চাইছি ভাই।
এটা কত হলে দেওয়া যাবে? উনিশ। তাহলে সব তিন মাস প্লাস বয়স হবে। আর এটা
ভাই একুশ হাজার টাকা দাম।
এটা কত হলে দেওয়া যাবে? সাড়ে আঠারো হলে এটা দেওয়া যাবে। সব বকনা বাচ্চা। কেমন আজকের বাজার কেমন?
ভাই বাজার খারাপ ভাই, গ্রাহক তো নাই।
বাজার খারাপ, গ্রাহক নাই। আর ছোট ছোট বাচ্চা তো তোমার কাছে থাকে। আব্দুর রহিম নাম, মোবাইল নাম্বারটা দাও।
Zero one double seven zero one double seven nine double eight four three nine eight.
Zero one seven zero one double seven nine double eight four three nine eight. ঠিক আছে, ধন্যবাদ। ওকে ভাইয়া, এই গরুটার দাম কত চাচ্ছেন? এই বাচ্চাটার এটা কত চাওয়া হচ্ছে? তেইশ। এখন পর্যন্ত কত বলছে? সাড়ে ষোলো। আর বেচা কেনার রেট? বিশ ভাঙে, মানে সতেরো, সতেরো ওরকমই। সতেরো হাজার হলে বিক্রি হবে। এটা একটা বকনা বাচ্চা, দেশাল জাতের, তিন মাস বয়স হবে। তো দর্শক, আমরা এই কাহারোল হাট থেকে আজকে ছোট ছোট বাছুরগুলো কেমন দামে কেনা বেচা চলছে সেই তথ্য কিন্তু দেওয়ার চেষ্টা করলাম।